যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে একটি বহুতল ভবনে এক বন্দুকধারীর হামলায় অন্তত ৪ জন নিহত হয়েছে। গোলাগুলির পর বন্দুকধারী নিজেও আত্মহত্যা করেন। নিউ ইয়র্কের ম্যানহাটন পার্ক এভিনিউতে স্যান্তামুরা নামের এক বন্দুকধারীর হামলায় এই প্রাণহানির ঘটনা ঘটেছে। নিহতদের মধ্যে দিদারুল ইসলাম নামে নিউ ইয়র্ক সিটির একজন পুলিশ কর্মকর্তাও রয়েছেন। স্থানীয় পুলিশ কর্তৃপক্ষ জানিয়েছে, নিহত পুলিশ কর্মকর্তা দিদারুল ইসলাম বাংলাদেশি অভিবাসী। গত ৩.৫ বছর ধরে তিনি নিউ ইয়র্ক পুলিশে দায়িত্ব পালন করে আসছিলেন। স্থানীয় কর্তৃপক্ষ বলেছে, দিদারুল ইসলাম বীরের মতো মৃত্যুবরণ করেছেন। হামলায় নিহত অপর ৩ জনের পরিচয় এখনো নিশ্চিত হওয়া যায়নি বলে জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। পুলিশ জানায়, যে ভবনটিতে হামলা চালানো হয় সেখানে ন্যাশনাল ফুটবল লীগ, NFL, আর্থিক প্রতিষ্ঠান ব্ল্যাকস্টোন এবং KPMGর মতো বড় বড় প্রতিষ্ঠানের কার্যালয় রয়েছে। তাছাড়া বন্দুকধারী শান্তামুরার মানসিক সমস্যা ছিল বলে পুলিশ জানিয়েছে।